পিছনে যাও।
হচ্ছে তো?
এটা
আচ্ছা, কেউ আছে বাড়িতে?
ও
ওর মাকে বউকে ডাকো। এসব ভেঙেছে কালকে?
হ্যাঁ, ওপরে সব মেরে
বাড়ির গাড়ি ডাক।
কথা বলবে একটু?
হ্যাঁ ডাকো।
হ্যাঁ ভাবি একটু নিচে আসো তো।
এখানে আসো। কালকে কি হয়েছে মা?
ও বাবা তো ছিল না ইলেকশনে,
হ্যাঁ এখানে এখানে
আর মেয়ে দুটো মেয়ে, আমি বারান্দা, ওর বাবা ছিল না, ইলেকশনে ডিউটি পড়েতে ছিল, বাড়ি আসেনি।
কি হয়েছে কালকে? কি হয়েছে? হুম,
তিন দুটো মেয়ে আর আমি সবাই শুয়েছিলাম। শোয়ার পরে ওরা প্রথমে ওইটা ভাঙলো, ভাঙার পরে খুব ওই ওই গেটটা ঠুকছিল
ওটা ওই আচ্ছা, ওই গেট, ওটা দিকে যাই,
একটু জুম করে না।
ওই গেটটা। আরে দাঁড়াও, আসো আসলে চলো।
ঠুকছিল, কিছু বললাম আর কিছু বললাম না। তারপরে এইটা ভাঙচুর করলো, করে এখান থেকে খ ফ ছুটছিল।
খফা ছুঁড়ে ওইগুলো তো ভেঙে দিয়েছে না?
হ্যাঁ, ওইগুলো ভেঙে দেখুন উঠোনে পড়ে আছে, এইগুলো সব ভেঙেছে।
ওই কাঁচ। এদিকে এদিকে
এবার বলছে
এদিকে দেখো, এ কারা মারলো এটা?
দেখতে পাচ্ছি না, প্রত্যেকের মুখ গামছা দিয়ে বাঁধা ছিল।
কখন হয়েছে এটা ঘটনাটা?
এটা হয়েছে প্রায় একটার সময়, রাত একটা।
রাত একটা। সব তারা কিসে করে চলে এসেছিল?
এসছিল বাইক এসেছিল ওখানে, একটা বাইকে দুজন তিনজন করেছিল, হ্যাঁ দশটার মতো, রাত দশটার মতো
কতজন তবু তারা? কটা বাইকে এসছে? আর দশটা বাইকে, এক একটা বাইকে দু তিনজন করে।
তিনজন করছিল।
ওরা এসে কি বলছে?
ওরা এসে প্রথম ভাঙচুর করছিল, আমরা কোনো সাড়া করিনি, মেয়েরা আছি তো, দুটো বাচ্চা মেয়ে আর আমি।
হ্যাঁ হ্যাঁ,
যখন ভাঙচুর করছে, এবার আমরা বারান্দায় শুয়েছিলাম, ঘরের ভিতর উঠে গেলাম, গিয়ে দরজা দিয়ে দিলাম। ওরা তো খালি ভাঙছে আর বলছে বাইরে বেরো সব মেরে ফেলে দেবো, বাইরে বেরো সব মেরে ফেলে দেবো, এখনই মেরে ফেলে দেবো। আমরা ভয়ে মেয়েরা তো বেরোতে পারছি না, আর বাচ্চাগুলো খুব কান্নাকাটি করছে,
আপনাদের উপর কেন হামলা হলো?
কি করে কিছু বুঝতে পারছি না।
ও, আপনারা কি isf করেন?
আর না না, ওর বাবা আগে সিপিএম করতো, এখন ছেড়ে দিয়েছে, আর করে এখন ছেড়ে দিয়েছে কতদিন আর না না,
এখন আপনারা isf করেন না তো? তাহলে আপনাদের উপর কেন টার্গেট করা হলো?
কিভাবে করেছে এবার কি বুঝবো, এখান থেকে চলে যেতে হবে এলাকা ছেড়ে।
এলাকা ছেড়ে চলে যেতে হবে।
এখানে কে তৃণমূলের প্রধানের নাম কি? এখানে
আমি ঠিক জানি না।
এখানে তৃণমূলের প্রধানের নাম কি? এই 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 যে অঞ্চল, এই অঞ্চলের তৃণমূলের প্রধানের নাম কি? অঞ্চল তো তৃণমূলের প্রধান,
উপপ্রধান নেতৃত্ব হচ্ছে সুজা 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 সাঁপুই,
এই উপপ্রধানের নাম কি? সুজা সাঁপুই। সুজা সাঁপুই। আর এখানকার এমএলএ কি নাম?
এমএলএ পান্নালাল হালদার।
তৃণমূলের তৃণমূলের পান্নালাল হালদার। আর এই বাসুলডাঙ্গা অঞ্চলের প্রধানের নাম কি?
উপপ্রধান নেতৃত্ব হচ্ছে সুজা সাঁপুই।
উপপ্রধান সুজা সাঁপুইয়ের নেতৃত্বে রাত্রে অভিষেক বাহিনী, সন্ত্রাস বাহিনী এসছে, প্রায় দশ বারোটা গাড়িতে, এক একটা গাড়িতে হ্যাঁ প্রায় দু থেকে তিনজন। আর তারা এসে অতর্কিত আক্রমণ করে। এই দিদি, এরা সাধারণ নিরীহ গ্রামবাসী, এদের উপর অত্যাচার চালায়, সন্ত্রাস চালাচ্ছে, যাতে ভোটটা ঠিকমতো করতে না হয়, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন না করা হয়। তার জন্য এখন থেকে অভিষেক ব্যানার্জি তো সন্ত্রাসী, হ্যাঁ, ও গুন্ডা মস্তান নিয়ে সন্ত্রাস চালাচ্ছে, আর ওনার পিসি পুলিশের এক অংশ নিয়ে সন্ত্রাস চালাচ্ছে। দুই সন্ত্রাসী চলে যাওয়ার সময় হয়ে এসছে, এখন শেষ সময়। তারা এখন পাগল হয়ে গেছে, পাগল কুত্তার মতো হয়ে তারা রাত্রে ভীতি যেখানে পাচ্ছে সাধারণ মানুষের উপর। এরা কোনো আইএসএফের কর্মী নয়, সাধারণ মানুষ, হ্যাঁ, তাদের বাড়িতে হামলা চালাচ্ছে। এখানে আসুন দেখো, এই কাঁচ, এই কাঁচগুলো ভেঙে দিয়েছে। বাড়িতে কেউ ছিল না, এই মা ছিল এবং তার বাচ্চা ছিল, এবং তাদেরকে বলেছে এই এই দেশ ছেড়ে চলে যেতে। আমি অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জিকে জানতে চাইছি, অভিষেক ব্যানার্জি তো সন্ত্রাস চালাচ্ছে গুন্ডামস্তানকে দিয়ে, আর মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী ও পুলিশের একাংশ দিয়ে সন্ত্রাস চালাচ্ছে। এই সন্ত্রাস কি আর বেশি দিন থাকবে? এর জবাব কিন্তু গ্রামবাসীরা দেবে। হ্যাঁ, যখন ভোটের রেজাল্ট হবে তখন বুঝতে পারবেন। কারণ এদের জীবনের যেমন লম্ফ, হ্যাঁ, সে মানে আলো নেবার একবার একবার দপ করে জ্বলে ওঠে, এই সেই তৃণমূলের সেই দপ করে জ্বলে ওঠা। তৃণমূল শেষ হয়ে গেছে, সময়ের অপেক্ষা শুধু। কারণ সন্ত্রাস করে বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ ইংরেজদের হটিয়ে দিয়েছে, তাদের বাপদাদারা দেশের স্বাধীনতা এনেছে, বাংলার স্বাধীনতা নিয়ে বহু রক্ত দিয়ে ইংরেজদেরকে দেশ ছাড়া করেছে। এই তৃণমূলের কিন্তু এই দেশ ছাড়া করা শুরু করে দেবে এই বাঙালিরা, শুধু সময়ের অপেক্ষা। হুম দাঁড়াও।